আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে তোষাব বিল্লাল ভাই যে এত সুন্দর করে ভিডিও বানায়, কবিতা, ছন্দ, ঠিক আছে, তো এগুলো কথা কোথায় পাওয়া যায়, সে কোথায় থেকে এত কথা বের করে, ঠিক আছে। তো তা এগুলো করে কিন্তু আপনারা কিন্তু অনেকে ভাবতেছেন যে ভাই এই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই অনেক জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর মজার মজার কথা দিয়ে ভিডিও বানায়, তো তার ভিডিওতে অনেক ভিউ আসে, তো আমরা এই কথাই কথাগুলি কোথায় পাবো, এই কবিতা ছন্দ কোথায় পাবো, অনুপ্রেরণা, তো এটা কিন্তু আপনারাও পারবেন। তো সে কোথায় থেকে এটাকে ব্যবহার করে, তো কোন অ্যাপস থেকে ব্যবহার করে সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। তো অনেকে হয়তো জানেন না, খুব টেনশনে আছেন যে আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতো ভিডিও বানাতে চাই, তো একটা দুইটা তিনটা বানান, মনের আবেগ থেকে মনের ভিতর থেকে ছন্দ মিলিয়ে বানান, তারপর আর ছন্দ খুঁজে পান না। তো এখন ভাই কি দিয়ে বানাবো, এখন তো আমার হাতে আর কিছুই নেই। তো ভাই শুধু জাস্ট যেটা নিয়ে আপনি ভিডিও বানাবেন জাস্ট এটা লিখে দিলেই কিন্তু আপনাকে ছন্দ বানিয়ে দিবে। সেই অ্যাপসের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো তার জন্য আপনার যে এখানে ইয়ে প্লে স্টোর রয়েছে, তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন সি এইচ, এখানে লিখবেন ChatGPT, C H A T G P T, ঠিক আছে। তো আবারও বলছি আমি C H A T G P T মানে ChatGPT, ঠিক আছে। এটা লেখার পর এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা অ্যাপস চলে আসছে, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমার কিন্তু এটা কিন্তু ডাউনলোড করা আছে, তো তার জন্য ওপেন দেখাচ্ছে, আপনাদের কিন্তু ওপেন দেখাবে না, তো অবশ্যই ইনস্টল করতে হবে। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এরকম সাইডে নিয়ে আসছে। তো আপনারা ইনস্টল করার পর কিন্তু আপনাদেরকে এটা জিমেইল দিয়ে লগ ইন করতে বলবে, অবশ্যই জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তো এই যে এখানে আসার পর এখানে দেখেন, তো এখানে আমি ChatGPT একটি প্রশ্ন করব। তো এখানে আমি দেখেন আমি লিখছি লিখেছি আমি গ্রামের রাখাল ছেলে, আমাকে চার লাইনের কবিতা কবিতা দাও, ঠিক আছে। তো এটা লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এই যে এই দেখতেই পাচ্ছেন সে কিন্তু আমাকে অনেকগুলো কবিতা দিয়ে দিচ্ছে। দেখেন একটা দুইটা তিনটা, ঠিক আছে, চারটা। তো আপনি যত চাইবেন তাই কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক সিস্টেম করা যায় এই ChatGPT, আপনি যে কোনো তথ্য এখানে জিজ্ঞাসা করবেন সেটার উত্তরে কিন্তু সে দিতে বাধ্য, ঠিক আছে। তো এটা এরকম একটা অ্যাপস, তো এখানে কিন্তু আপনারা অনেক কিছুই পাবেন, এমন কোনো জিনিস নাই যে এখানে আপনারা পাবেন না। তো দেখেন প্রথমে যে একটা কবিতা আমাকে লিখে দিয়েছে সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
ওরে আমার রাখাল সোনা, তুই তো আমার বুকের মানা, ঘাসে ভরা মাঠে খালিস দিনে, ভালো থাকিস রে তুই সারা জীবনে। দেখছেন কত সুন্দরভাবে লিখে দিয়েছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয়, এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, এটাও রাখাল ছেলেকে নিয়ে দিচ্ছে, দিয়েছে চার লাইনের কবিতা। তুই যে রাখাল আমি তোর গান, তুই বাঁশিতে জাগে প্রাণ, মাঠে মাঠের হাওয়ার গ্রামের দোলা, তুই না থাকলে মনটা শূন্য গো বোলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবিতা দিয়েছে। তো এই দেখেন আরেকটা দিয়েছে এখানে, এই যে উপরে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে, যে আমি গ্রামের রাখাল ছেলে, স্বপ্ন দেখি নীল আকাশে মিলে, গরু পাল নিয়ে মাঠের বুকে, জীবন কাটে সুখের সুরের সুখে। দেখছেন তো কত সুন্দর সুন্দর কিন্তু এখানে কবিতা তারা দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কিন্তু এগুলো থেকে কিন্তু তারা কবিতা ক্যাপশন যা কিছু আছে সব কিন্তু এই ChatGPT র কাছ থেকেই কিন্তু নেয়। তো আপনারা হয়তো জানেন না, তো আপনারাও পারবেন। খালি শুধু কবিতা না, যে কোনো বিষয় কিন্তু এখানে আপনারা জানতে পারবেন। সবগুলাই কিন্তু তারা এক সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর দিয়ে দিবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।